বাংলাদেশের মানুষ তো চুরি টাকাতে করবে এই যে আপনি যাই লোন ক্যামেরা দুদিন পর ক্যামেরাটা নিয়ে যাইবে কি করবে না আপনারা কয়জন আছেন সংখ্যায় আছেন কজন আছেন অল্প করে দুই তিনজন যদি পলিথিন ব্যবসা আমি ব্যবসা করি না আমি ব্যবসায় করি না করি সেটা কোনো বিকল্প নাই আপনি আমার ধরতে পারছেন পলিথিন ব্যবসা করি না আমার গাইলা আছে আমার গাইলা আছে নি হ্যাঁ সরকার এটা বিকল্প এই যে কর্মচারী আছে লক্ষ লক্ষ কর্মচারী আছে সেইটা রইলে আপনারা রইলে আগে কর্মস্থান দিতে হবে তারপর আপনারা পলিথিন বন্ধ করতে হবে লক্ষ লক্ষ নিজেকে মাসে লাথি দিয়ে কার নাই সরকার তো দুনিয়াতে দুনিয়ার সবকিছু অবৈধ চলে আপনারা পলিথিন লই হইলে ই করা শুরু করছে বিকল্প নাই বিকল্প কোনো পথ করতে পারছেন পলিথিনের হ্যাঁ পলিথিনের কোন বিকল্প পথ করতে পারছেন আপনারা আসেন এটা লই হইলে একটা ধান ধান শুরু করছে সবাই মিলে আমার পরিবারে আমার নিয়ে পাঁচজন সদস্য আমি বড় ছেলে আমার সংসারের আয় দিয়ে পুরো ফ্যামিলি চলে এরকম বর্তমানে চার লক্ষ পরিবারের সন্তান আছে পলিথিনে চার লোক আপনারা কি চাচ্ছেন তাদেরকে কি আপনারা নষ্ট করে দিতে চাচ্ছেন না চুরি শিখাতে চাচ্ছেন ভবিষ্যৎ কি করে দিচ্ছেন বিকল্প কাজের কাজের ব্যবস্থা করে দেওয়া ছাড়া পলিথিন লাইন বন্ধ হবে না সম্ভব না আপনি কিভাবে বন্ধ করবেন ওই যে একটা পটেটু পলিথিন লেখা পলিথিন সব জায়গাতে পলিথিন আছে এটা বন্ধ করতে পারবেন না তো কোনোভাবেই না কয়েকজনকে বন্ধ করবেন কারখানাতে রেট ফেলাইছেন কারখানা দীর্ঘদিন ধরে কারখানা বন্ধ আপনারা বলছেন সময় ব্যবধানে নিরাপত্তা সময়ের পরে কোনো কারখানা চলবে না কারখানা বন্ধানারা এই সময় ধরে বন্ধদিন ধরে বন্ধ কারখানা ঠিক আছে তো আপনারা বলছেন এক তারিখ গতবা দুই তারিখের পরে কোন কারখানা চলবে না আমরাও যারা শ্রমিকরা কাজ করি বা যারা মাহাজনরা বন্ধ করে দিচ্ছে এই কারখানা দীর্ঘদিন ধরে বন্ধ তারপরে আপনারা কি করলেন রেট